ওই ওটাও কি মাছ? ওটা ছোট ছেড়ে দাও।
চানাচুর খাচ্ছ? একটা চানাচুরের প্যাকেট ছিল, প্যাকেটে কিছু চানাচুর ছিল, তা ও নিয়ে আর ঘুরছে আর খাচ্ছে, আর বলছে কি ভিডিও করো ভিডিও করো।
তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম আমরা। আর এখন সময় হচ্ছে এগারোটা পনেরো। আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আমাদের খাওয়া হয়ে গেছে সকালবেলা, আমাদের ওই পান্তা খাওয়া হলো গতকাল রাত্রে। রাহির পাপা পান্তা খায়নি, ওই জন্য একটু খায় আর একটু জল খায়, একটু চানাচুর খায়, একটু জল খায়।
জলের সঙ্গে খাচ্ছিস?
ইয়ে বাবা,
জলের সঙ্গে খাচ্ছিস?
হুম, এক গ্লাস জল তুলতেও কষ্ট। বেগুন ভাজা আর পান্তা ওদের সকালে খাওয়া হলো। সকালবেলা বাচ্চারা পড়তে এসেছিলো, ওদের ছুটি দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন দুপুরে রান্নাবান্না হবে। রাহির বাবাকে বললাম যে একটুখানি মাছ ধরতে, তো দেখা যাক কী করে এখন।
টুটি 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 টুটি
আমি তো বলতেই থাকি সারাদিন, করে করবে না করে না করবে।
টুটি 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 টুটি
কি কি করবো? কি বলছে?
টুটি টুটি হ্যাঁ
ছুটি?
ছুটি দে।
ও সেই ছুটি হয়েছিল, সেই ছুটির কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ
সে মণিদির কোলে উঠেছিলে?
আজকে মনির কোলে ওঠেনি, ঘুমিয়ে গেছিলো।
কয়ে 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 বাপু কয়ে
মনির কোলে ওঠেনি আজকে সকালবেলা।
ঢাপুস করে কোলে উঠেছিলে তুমি?
তারপর কয়ে তারপর কয়ে
বাবা,
তারপর
তাই?
হ্যাঁ তুই তো ছিঁড়েছিস। হ্যাঁ হুম, আমি ছিঁড়ে, তুই তো ছিঁড়েছিস। কে ছিঁড়েছে ওটা?
মামা
হ্যাঁ
মাদা
কে বকে তোমাকে?
মা
আর তুমি কি করো? তুমি তাহলে কি করো, বম্বাস করো?
মাতা
কে ভালোবাসে তোমাকে? কে ভালোবাসে তোমাকে?
বাবা
কে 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 ওরকম করে কে মারে? কেউ মারে তোমাকে? কি বাবা, কে মারে আমার একটা মাত্র মেয়েকে? কে? হুম, জেঠু বকে? আর এই না, কে ভালোবাসে? হ্যাঁ।
হ্যাঁ
বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের কমেন্ট থেকেই আমি জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভীষণ ভালো লাগে যে কত দূর দূর থেকে আমাকে চেনেন না, অথচ আমার ভিডিও দেখেন, ভালোবাসেন, ভালো কমেন্ট করেন, সত্যিই ভালো লাগে। আর বাংলাদেশ থেকেও অনেক বন্ধু আমার ভিডিও দেখেন। তো একজন বন্ধু কমেন্ট করেছেন নাম নিতে, নাম হচ্ছে তৃষা সাহা।
আমাকেই অনেক বন্ধু কমেন্ট করেন যে বাচ্চা বড় হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টা হচ্ছে গোল্ডেন সময়, এই সময়টা কখনোই আর ফিরে পাওয়া যায় না। একদমই সত্যি কথা, কেননা আমার মেয়ের একদম ছোটোবেলাকার যে সময়টা, সেই সময়টাকেই আমি এখন থেকে মিস করি। কোলে ওঠার জন্য কান্নাকাটি, বা একটু ঘুরতে যাওয়ার জন্য কান্নাকাটি, বা কোনো কিছু নেওয়ার জন্য যে, সত্যি এইগুলো আর একটু বড় হলে কিন্তু আর করবে না।
সকালবেলা আজকে রান্নাবান্নার চাপ কম ছিল পান্তা খাওয়ার জন্য। তো এখন এসেছি এই ঘরের দিকে। অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের ঘরের কাজ কত দূর, আর অনেকটা দিন ধরে ঘরের কাজ আটকে ছিল, তো ওই জন্য কাজ হচ্ছিল না। ঘরের কাজ এই লিংটন পর্যন্তই আছে, এরপরে লিংটন পড়বে, তার উপরে গিয়ে আবার গাঁথনি পড়বে আর কি কিছু। তো যাই হোক, এই পর্যন্তই আর কি ঘরের কাজ আছে, যেটা অনেকদিন থেকেই অনেক মানে ভিডিওতে দেখছেন আর কি। আর আজকে মিস্ত্রিরা এসছে, দুজন মিস্ত্রি এসছে, আর বাথরুমের কাজ চলছে, দেখাচ্ছি আপনাদের। এই যে যেহেতু আমাদের ঘরের মধ্যে থেকে যাওয়ার ব্যবস্থা করেছি, মানে সুবিধা অসুবিধা সবসময় বাইরে যাওয়া যায় না, তো ওই জন্য ঘরে চলে আসে না, তো ওই জন্য ঘরের মধ্যে থেকে ব্যবস্থা করেছি। এখানে পার্টিশন হবে এই জায়গা থেকে, এই যে ইট দেখছেন এখান থেকে, এই দেখো এইটা দেখো কেমন ভিতরে অনেকটা ঢুকে গেছে না,
ওটা ছোট বড় ইটের প্রবলেম, বাইরের সমান রাখতে হয়।
তাহলে ওই ওইটা চেঞ্জ করে দিতে পারতো,
ইট
ওরকম ফাঁক ফাঁক কেন? যাই হোক, এখানে হচ্ছে এই যে পুরো জায়গাটা মিলে দুটো পার্টিশন হচ্ছে। এই যে ইট দেখছেন মাঝখানে, আমি আলট্রা করলে বুঝতে পারবেন যে মাঝখানে যে ইটটা দেখছেন এইখান থেকে একটা পার্টিশন উঠবে, ওই সাইডটাই হবে হচ্ছে এই যে হ্যাঁ এই জায়গায় হচ্ছে ল্যাট্রিনের জায়গা। আর এই যে মানে আর এই যে জায়গাটা থাকছে এইটা অনেকটা মানে নিচু হবে, আর এই এইটা এই পর্যন্ত আর কি উঁচু হবে, ঠিক আছে? উঁচু হয়ে এই জায়গাটা একটা আলাদা ভাগ হবে, এটা আলাদা ভাগ হবে, আর এখান থেকে একটা দেয়াল উঠবে, আর ওইদিকে আর কি মানে চান টান করার জায়গা টায়গা এখানে হবে, আর এইখানে একটা দরজা হবে, আর বাইরের থেকেও আসা যাবে। তো এইভাবেই ব্যবস্থা করা হচ্ছে, অনেকভাবে অনেক পরিকল্পনা করে শেষমেশ এইটাই স্থির হলো, আর এটাই করা হচ্ছে। এই দেখো পেয়ারা গাছের ডাল কেটে দিয়েছে। এই জামরুল গাছটায় এত জামরুল হয়, এত জামরুল হয় যে কি বলবো, কিন্তু এবছর প্রচুর ডাল কাটা পড়ে গেছে, বিশেষ করে নিচে তো পুরো কেজি কেজি জামরুল হয়। এবছর এই দেখুন সবে ফুল আসছে, প্রচুর ফুল আসছে, কিন্তু এই সময়টা প্রচুর ডালপালা সব কাটা পড়েছে। আজকে তো ওই সাইডে ওই দেখতে পাচ্ছেন কত ডাল কাটা পড়লো।
আবার এইদিকে পেয়ারা গাছটার ডাল কাটা পড়েছে। রাহির বাবা যখন প্রথমে পেয়ারা গাছটা লাগাচ্ছিল এখানে, ওইদিকে ছিল, ওইখানে ছিল, যখন এখানে লাগাচ্ছিল তখন যদি এটা ঘুরিয়ে দিত মানে ওই খালের দিকটায়, তাহলে গিয়ে কাটা পড়তো না। অতটা মাথায় সবসময় আসে না সব কাজে, তো ওই জন্য এদিকে ঘুরিয়ে দিয়েছে। আর ব্যাস জল এলো, আমি গামলাটা মানে ধুয়ে দিয়ে আর বসিয়ে দিলাম। কালকে একটুখানি জল এসেছিলো, রাহির বাবা চান করেছে, থালা বাসন মেজেছি, কেচেছি, আমার চানের জন্য জল নেই। কালকে দু পট কি আড়াই পট জলে চান করেছি। তো যাই হোক, এখন জল এসেছে, আগে জল তুলে আগে রাখবো, তারপরে কাজ করব। আর এই যে এক্ষুনি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এলো, এটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে আমার সোনার জন্য। আমি ভিডিওতে দেখেছি সব বাচ্চা এটা খায়, তো ওই জন্য ভাবলাম যে আমার বাচ্চাও একবার খাক, তো ওই জন্য আমি এটা এনেছি। রাহির বাবা যায় না আজকে। হ্যাঁ
আমি ধরছি, তুমি কথা বলবে। পড়ে পড়ে যাবে। বাঁশি কই?
না না, এটা যে বাচ্চাদেরকে খেতেই হবে এরকম কোনো মানে না, কিন্তু আমি সব ভিডিওতে যেহেতু দেখি তো আমি ভাবি যে রাহি একটু খাক, এটা নাকি বাচ্চাদের জন্য ভীষণ উপকার। তো মাঝে মাঝে ভিডিওগুলো দেখি না ইউটিউবে, আমার তখন ইচ্ছা করে যে আমার বাচ্চাও তাহলে একটু খাক। তো যাই হোক, এই জন্য হচ্ছে নেওয়া। এই যে এটা হচ্ছে মাখানা, এটা বড়রাও খায়। এটা কি ভাজা না কি বলো তো, আমি ঠিক
ভাজা দেখো নি, ওই মানে কি দিয়ে পিটিয়ে পিটিয়ে, হ্যাঁ পিটিয়ে পিটিয়ে ভাজে, গরম করে আর পেটালে,
পপকর্ন মতো, কিন্তু ফ্রেশ আছে। তো যাই হোক, এইটা হচ্ছে একশো গ্রাম,
মানে কোনো কিছু দিয়ে পেটালেই ফেটে যায়। একশো গ্রাম কত নিয়েছে?
দুশো টাকা।
একশো গ্রাম দুশো টাকা। কি জিনিস
একবারই তো খাবে।
এ? কি বলছো?
কি
ও যাবে ঝাপুস করে।
তুমি খাবে? অনেক রকম মানে ফ্রুটসের সঙ্গে দেখলাম এটাও খাওয়া মানে হয় না, স্যারলাক টাইপের বানায় না, হ্যাঁ স্যারলাক টাইপের বানায় না, ওর সঙ্গে এইটা এটাও দেয়। আয় একবার আমার কোলে, একবার ওর বাবার কোলে। এই যে এইটা দিয়ে ভাবছি এইটা আর কিছু বাদাম, হুম, তারপরে চিঁড়া, আর তারপরে ওটস, সবগুলো একসঙ্গে ভালো করে একটুখানি এ করে আর খাবে খাবে ও খাবে, তাই বলছে খাবে খাবে, এখন নয়। তো পেস্ট করছে, মানে গুঁড়ো মতো করছে, করলে আর বাচ্চাদের মানে খাওয়ানো যাচ্ছে আর কি। তো ওই জন্য আমি নিলাম, ভাবলাম যে হচ্ছে একবার নিয়ে দেখা। আর এটা নাকি খুবই উপকার। পাগল করে দিচ্ছে, এই প্যাকেট থেকে বের করে সংসার দেওয়া যায় গো? এ খোলাও যাবে না এখন,
দেও বের করো না, কাটো।
খোলা যাবে না এখন।
খোলা যাবে না এখন, কাটতে হবে, এখান থেকে খোলা যায় না। হবে না রে, কাঁচি দিয়ে কাটতে হবে রে, হবে না তো বাবা একবার ট্রাই করুক।
আমি কেটে দিচ্ছি।
ইয়েতে না অনেক কিছু অনেক কিছু মানে মনে হয় বিশাল ব্যাপার, না জানি কেমন খেতে, না জানি বিশাল একটা ব্যাপার। কিন্তু আমি আর মেয়ের বাবা মেয়ের তিনজনে পপকর্নের থেকেও বাজে খেতে।
পপকর্ন রে
আর ভাবছিলাম একটু শক্ত মানে দানা যেগুলো হয় না, একটু সলিড টাইপের হয়, দানা দানা টাইপের যেগুলো হয় না, মানে সলিড টাইপের হয় বা মানে একটু ইয়ে হয়, কিন্তু এটা তো সেই পপকর্নের মতো একদম ফোলানো নরম চুপসে গেছে, আর খেতে ওই পপকর্ন টাইপেরই খেতে। তো একে কী করে গুঁড়ো করা সম্ভব আর একে কী করে কী করবো আমি বুঝতে পারছি না। প্রথমবার কিনে ঠকলাম। সব আসলে সব কিছু মানে কি করে খেতে হয় আমরা তো জানি না। তো এটা প্রথমে ভিডিওতে না দেখে দেখে আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো ওই জন্য আমি ভাবলাম তাহলে একবার নিয়েই দেখি। তো এর যে অবস্থা এরকম ফুল মাখানা লেখা, তো একবার কাঁচা খেয়ে দেখছি যে কেমন কি লাগে। ভাবছিলাম যে মানে দানা দানা মতো একটু মানে শক্ত ইয়ে হবে, ফাঁপা একদম।
কি করে খায় গো? এমনি চিড়ে খায় না কিভাবে খায়?
একে দেখে তো অনেকে রান্না বান্না করতে, তারপরে এরকম অনেক জিনিস আছে আমার কিন্তু ভীষণ খাওয়ার ইচ্ছা।
কোথায় রান্না করে?
যেমন এইটা খেয়ে বুঝলাম যেটা কেমন। একবার স্ট্রবেরি খেতে আমার ভীষণ ইচ্ছা করছিল, মনে হচ্ছিল না জানি কেমন করে খায়। ওরে বাবা, যখন মানে ভিডিওতে দেখি তখন কেমন করে সুন্দর করে কি আরামসে কামড় দিয়ে মানে কি স্বাদ নিয়ে খাচ্ছে, তখন মনে হয় ইস, আমি যদি একটু খেতে পারতাম। একদিন খেয়েছি দেখি বাবরে বাবা, আমাদের এই গ্রামের যে কাঁচা আমড়া হয় না ছোটো ছোটো টক আমড়া, সেম টু সেম খেতে। তারপরে একবার এরকম সেই এই ওটা কী ফল, ড্রাগন ফল, ড্রাগন ফল খাওয়ার জন্য এরকম পাগল, ড্রাগন ফল খাবো ড্রাগন ফল খাবো। তারপরে রাহির পাপা একবার এনে দিল, সেটারও স্বাদ কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আমাদের এই যে আম জাম কাঁঠাল লিচু এর স্বাদ আর ওগুলো হয়তো বেশি মানে ইয়ে আর কি বেশি পুষ্টি বা বেশি উপাদান থাকে, কিন্তু এগুলোই স্বাদটা আর কি বেশি মিষ্টি ভাবের এইগুলোর বেশি, তো তাই জন্য এইগুলো বেশি মুখরোচক আর কি। আরেকটা জিনিস খাওয়ার ইচ্ছা আছে, সেটা হচ্ছে
কোথায় ভালো, কোথায় ভালো তোর মা ফাটছে
পিৎজা। একদিন আমি পিৎজা খেয়ে দেখবো। সব কিছু মোটামুটি লাইফে ট্রাই করে দেখতে হবে কোনটা কেমন কি খেতে লাগে।
ভালো,
তো একদিন আমার পিৎজা খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমাদের এখানে পিৎজা কোথাও পাওয়া যায় না।
ওর ভালো লেগেছে।
ভালো? ও বাবা, আমার মেয়ে বলছে ভালো ভালো ভালো। যাক, তোমার জন্য আনা, তোমার যদি পছন্দ হয় সেটাই শান্তি, টাকা উসুল।
খাও খাও। তো সব কিছু একবার করে করে খেয়ে দেখতে হবে যে কেমন কি খেতে লাগে। বন্ধ করে দিই, ওকে খাবার বানাতে হবে তোর জন্য, নষ্ট হয়ে যাবে কিছুই আর হবে না।
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, দে দে, লাগিয়ে নিয়ে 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 লাগিয়ে দে, নিয়ে দে তোর মার কাছে দে।
এই তো ঝাঁঝি খেয়ে খেয়ে তো কম করে রাখছে ওরা। আর এই পুকুরে প্রচুর ঝাঁঝি হয়, মাছ হয় না, নষ্ট হয়ে যায়। কিন্তু এবছর ওই যে মাছ নড়ছে দেখেছেন, ওগুলো সব হচ্ছে ট্যাংরা মাছ। রাইট বাবা এসছে এখন জাল নিয়ে, ওই জন্য আমি একটু ভিডিও করার জন্য এলাম।
Aku aku
হ্যাঁ, আকুর খাচ্ছে রাই, আর সাথে আমিও একটু আকুর খাচ্ছি। আঙুর, আঙুরকে আঙুর বলে না, বলে আকুর। মাছ যা উঠছে পড়লেই ভালো, একমাত্র মাগুর মাছ পড়লে নেওয়া যাবে, আর ট্যাংরা মাছগুলো যা হয়েছে বড় না হলে খাওয়া যাবে না।
mato to to mato
আর এই যে রাহির ঠাকুরমা এই পুকুরে সে ইয়ে লাগিয়েছে, কাঁটা কুলে কুলেখাড়া শাক, এখান থেকে ওই মাথা পর্যন্ত।
mato
মাছ ধরো, মাছ ধরবে না। রাহি পাপা ওই পুকুরে ফেলতে চাইছিল, আমি বললাম না এই পুকুরে একা ফেলো, এই পুকুরে মাছ ধরা হয় না, ওই ট্যাংরা মাছ ছাড়া আছে তো, আর পাঁচ ট্যাংরা একটু বড় না হলে খাওয়া যায় না, যে কারণে মানে ধরা হয় না আর কি মাছ। না জল তো মোটামুটি ভালোই পড়েছে, জল তো মোটামুটি ভালোই পড়েছে। শোনা যাস না, ওই তো সিলভার কাপ, সিলভার কাপ নাকি একটু একটু হয়ে আছে। ও পুকুরে মাছের চাপ আছে কিন্তু খাদ্য নেই। এ পুকুর আর ওই পুকুর, দুই পুকুর বহু বছর ধরে ছেঁচা হয় না, পাতা পড়ে পড়ে পুরো পচে গেছে, আর নামাও যায় না আর কি। হয়েছে মাছ? এখানে আবার কাঁটা পালা কোথা দিয়ে এলো? এখানে ফেলে, এখানে কি মাছ আছে?
বড়।
ছোটো ছোটো ছাড়া হয়েছিল।
তুই ওখানে বসলি কেন গিয়ে? ওরে বসার জায়গা।
চলে আয় বাবা, চলে আয়।
এখানে কোনো মাছ নেই বলছি।
পাওয়া যাবে না, কিন্তু দেখি কত বড় হয়। ওকে একটু সাইড দাও, ও আসুক, বেচারি আসতে পারছে না। ওই দিকটাই গর্ত, ওই দিকটাই লুকিয়ে গেছে
কত
গর্ত। ও সব কথার মধ্যে একটা কথা খুঁজে নেয়, যেটা ও মোটামুটি উচ্চারণ করতে পারবে, ব্যাস তারপরে শুরু হয়ে যায়। দুটোই সিলভার কাপ পড়েছে,
এগুলো এক দু বছর পরে খাওয়া যায়।
ওগুলো এক দু বছর পর বেঁচে থাকলে খাওয়া যাবে। সবই তো সিলভার কাপ পড়েছে গো। ওই নেমে যা। কি হয়ে গেছে? ওই দিকটা একটু ফেলো, ওই দিকটা। চল চল চল, পালা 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 পালা, ঝপ করে পালা। হ্যাঁ পড়ে গেছে? তুমি পড়ে গেছো? খুব জোরে লেগেছে? হ্যাঁ ও ওই পুকুর থেকে এই পুকুরে এসেছে, এই যে জাল ফেলছে, দেখা যাক এখন কি মাছ হয়। আর ওটা জল কমে গেছে আর কি। লেগেছে খুব জোরে, তাই কত হচ্ছে তোমার? লাগে লাগে। আমি কি বলছিলাম তখন? ঝপ করে চলো, ঝপ করে চলো, ওই জন্য নেওয়ার মতো কিছু হয়েছে?
আছে
হ্যাঁ
আছে আছে
ওই ওটাও কি মাছ? ওটা ছোটো ছেড়ে দাও, সব ছোটো নিয়ে নিচ্ছ।
বড় মাছ কোথায় ছিল?
কত
প্রচুর পাতা পড়ে, এই যে পুরো বেল গাছের পাতা পুরো সব পড়েছে। ওইদিকে বাঁশ গাছ, এদিকে নিম গাছ, যত যা গাছ আছে সবই পাতা ফেলে আর কি। ভর্তি হয়ে যায় রাস্তা, যেমন ভর্তি হয়ে যায় ওরকম পুকুরের মধ্যে ভর্তি হয়ে গিয়ে পুকুরটা নষ্ট হয়ে যাচ্ছে। চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ। ও বলে হ্যাঁ সেদিন পড়ছে বত্রিশকে বলে কি বস ত্রিশ।
নে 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 নে, ধর ধর ধর, তাড়াতাড়ি ধর।
ওর ব্যাগ খুলছে দেখো। হচ্ছে হচ্ছে বড় মাছ, সত্যি সত্যি বড় মাছ। ধীরে ধীরে একদম শুয়ে শুয়ে টানো। শোনো, দাঁড়া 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 দাঁড়া,
ঠাকুর ঠাকুর করে বাদিস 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 বাদিস, সে বড় মাছ পাবে।
বড় মাছ পড়েছে বলে ঠোকর দিচ্ছে। এখনো আছে গো, এখনো আছে। ওই দেখো জাল ভীষণ নড়ছে গো, এখনো আছে। ওই দেখো জাল নড়ছে ভীষণ। আর আমার মেয়ে দেখো কি রিক্সা ঝুলে আছে, দেখো অবস্থা দেখো। ও আগে নামবে। নোংরা কিছুই নয়, এই বেলের পাতা, বাঁশ আর নিমের পাতা, পুরো তোমার পুকুর ভর্তি। তুমি তো ওইখানেই ছাড়িয়ে ওখান থেকেই তুলছো গো। থাকতে পারে গো,
Takbai.
এ আমার মেয়ে বলতে থাকতে পারে। হুম, পড়বে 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 পড়বে।
Pupe pupe. Pomat.
এই চলে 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 চলে, দুই ঘরে হয়ে যাবে। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ
কে খাবে এটা? এই কে খাবে রে?
হয়ে গেল। ধরো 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 ধরো, দুই ঘরে হয়ে গেল মাছ।
এরকম মাছ থাকবে?
তেলা তেল তেলা। কি মাছ হয়েছে সোনা? কি মাছ হয়েছে? বড় মাছ, এই তো অনেক বড় মাছ হয়েছে। এই ছোট মাছ, এই এই তো এই পুকুরেও তো সিলভার কাপ বেড়েছে গো। এগুলো সব রুই মাছ। হ্যাঁ।
আজকে যা মাছ হয়েছিল তা তো দু ঘরে ভাগ হয়েছে, আর আমার ভাগেরটা আমি শুধু আলু দিয়েই রান্না করেছিলাম। তো আমার না একদম ভিডিও করতে মনে ছিল না, তো পরের দিকে একটুখানি ভিডিও করলাম আর কি।
আজকের আবার রাহির সন্ধ্যাবেলা থেকে পড়াশোনার মন, যখন যেরকম মনে হয় আর কি। তো যাই হোক, ওই যে আবার একটু শুয়ে পড়লো, ওরকম চলতেই থাকবে আমাদের সন্ধ্যেবেলাটা। তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভীষণ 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখা হচ্ছে কিন্তু আপনাদের সঙ্গে পরে ভিডিওতে।